জামাত যদি কোনো অপরাধ করে থাকে সেইটার জন্য জামাতের মানে এখন ক্ষমা চাওয়া উচিত, এরকম একটা প্রশ্ন উঠে। তো সেই প্রশ্নকে আপনি কিভাবে জবাব দেবেন?
না, জামাত যদি কোনো অপরাধ করে থাকে সেই অপরাধটা তো দেখাতে হবে। আমি তো অপরাধ পাচ্ছি না, মানে আমার কাছে তো আপনাকে আপা প্রথম একটা জিনিস, এটা আইনের বিষয়, আপনি টকশো করছেন, আমি বলছি, আপনি বলছেন, আমাকে তো জানতে হবে what is his রং।
হুম,
আপনি বলছেন সে মানবতা বিরোধী অপরাধ করছে, ধর্ষণ করছে, হত্যা করছে, করে না এইগুলো, এখন আপনি বলছেন করে দিয়েছে, অথচ এর কোনো এভিডেন্স নেই, একটা মানুষের ব্যাপারে এটা দেখাতে পারে না।
হুম,
নাম্বার ওয়ান, এখান থেকেই তো জামাতের আপনি দোষারোপ করার কোনো রাইট নেই। আমি অবশ্যই মনে করি সকল যুদ্ধ অপরাধীর বিচার হওয়া উচিত, যেমন শেখ হাসিনার এখন বিচার হবে একই উপায়ে। কিন্তু সেই অপরাধীটা কে অপরাধ করেছে?
হুম, হুম,
যেমন হাসিনা, এটা তো চোখে দেখলাম, আপনি দেখেন নাই সে সংবাদ সম্মেলন করছে,
হুম। কিন্তু জামাতেরটা আমরা চোখে দেখিনি, যেহেতু আমাদের তখন জন্মই হয়নি। কিন্তু তারা
রাইট রাইট, তাহলে চোখেও দেখেন নাই, চোখেও দেখেন নাই, আপনার কাছে ওই লোকগুলো হয়তো জীবিত নাই। হ্যাঁ, কেউ না কেউ থাকতে পারে, যদি থাকতে পারে তারা আদতে আছে কিনা, সেই মানুষগুলো কই, কারা? এখন আপনি দেলুল্লাহ নামের একজনকে দেলোয়ার হোসেন সাইদি বানিয়ে চালাই দিবেন, কাদের মোল্লাকে আর এক নামের সাথে মিলিয়ে চালাই দিবেন। এমনকি এইসব মানুষগুলোর সাথে ওই সময় এই দলের সাথেও অত বড় সম্পৃক্ততা অনেকের ক্ষেত্রে ছিল না, কেউ বাম রাজনীতি করছে হয়তো, কিন্তু এই মানুষগুলোকে শুধু শুধু আপনি এখানে টেনে এনে বিচার করলেন।
হুম, হুম।
আমি সেই বিচারের বিপক্ষে, কিন্তু আপনি যদি প্রপার ওয়েতে,
আপনার আপনার কি মনে হয় কেন জামাতের প্রতি এই ধরনের নির্মমতা দেখিয়েছে শেখ হাসিনা এই যে ২০০০?
এটা দেখিয়েছে শেখ হাসিনা নাম্বার ওয়ান জামাতের জনপ্রিয়তা, বাংলাদেশের মানুষ তাদেরকে ভালোবাসে। এই যে দেখেন না কেন দেখিয়েছে, এটা তো চোখের সামনে। 5ই আগস্ট সংগঠিত করার ক্ষেত্রে বাংলাদেশে যারা যারা রোল প্লে করছে তার মধ্যে অন্যতম বিগ রোল প্লে করেছে জামাত এবং এই শিবির।
হুম,
এখন সে কারণেই তো শেখ হাসিনার চোখের শুল তারা, শুধু শেখ হাসিনার চোখের শুল না, বাংলাদেশের অনেক দুষ্ট লোকের চোখের শুল তারা, কারা এই জায়গাগুলোতে তো পিক আপ করছে। এখন আপনি বলতে পারেন পাকিস্তান আমলে জামাতের ভূমিকা কি, সে নিয়ে কিন্তু তাদের আমির, তাদের যে সাবেক আমির ছিল গোলাম আজম বক্তব্য দিয়েছে, নিজামী সাহেব দিয়েছে এবং সবাই দিয়েছে কম বেশি।
হুম,
তারা স্পষ্ট বলেছে তাদের ধারণাগত জায়গা থেকে কিছু কিছু ব্যক্তি মনে করেছেন যে বাংলাদেশ সেই সময় পাকিস্তানের কাছ থেকে বিচ্ছিন্ন হলে ভারতের করদরাজ্যে পরিণত হতে পারে, ভারত এটাকে তাদের একটা স্পেশাল ইন্টারেস্টের কারণে দেশটাকে ডিভাইডেড করতে পারে, সেই কারণে তারা এটাকে নেগেটিভ মনে করেছেন যে এই কাজটা ঠিক নাও হতে পারে।
হুম,
কিন্তু স্বাধীন হওয়ার পরে তো তারা এটাকে অ্যাকসেপ্ট করে বাংলাদেশ হিসেবে, তারা বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশি হিসাবে এদেশের পার্লামেন্টে গিয়েছে, নির্বাচন করেছে, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কেয়ারটেকার সরকারের জন্য আন্দোলন করেছে, কত কিছু করেছে।
হুম,
একজন ভাষা সৈনিক ছিলেন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে জিএস ছিলেন আপনার সেই গোলাম আজম সাহেব, উনি একজন ভাষা সৈনিক।
হুম,
এখন আপনি সেইটাকে বিতর্কিত করে আপনি যদি করেন, আপনাকে প্রশ্ন রাখি, এই যে 24-এ আন্দোলন করলাম, আমরা যারা আন্দোলন করেছি এর মধ্যে বাংলাদেশে প্রায় 20 কোটি মানুষ, 20 কোটি মানুষ কি রাস্তায় ছিল আপা?
হুম, হুম,
20 কোটির মধ্যে সর্বোচ্চ 2 কোটি, 3 কোটি, 5 কোটি, আর বাকি মানুষগুলো কি রাজাকার হয়ে যাবে?
হুম,
না, কেউ হতে পারে শেখ হাসিনাকে রাখার পক্ষে মানসিকতা পোষণকারী, কিন্তু সে কোনো অপরাধ করে নাই।
বুঝতে হবে আপনাকে, লোকটা শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে চায়, কিন্তু লোকটা কোনো ধরনের হত্যা করে নাই, সন্ত্রাস করে নাই। আপনি কি তাকে পিটিয়ে হত্যা করে মেরে ফেলবেন, কিংবা তাকে আপনি জেলের মধ্যে ফাঁসি দিবেন? সম্ভব না। এটা কেমনি করবেন?
তো উপযুক্ত সাক্ষী প্রমাণ থাকতে হবে।
এটা হয় না।
হুম।
এক্স্যাক্টলি। তো এটা হচ্ছে সেই সময়ের একটি চিন্তা চেতনার ভিন্নতা। এর মানে এই নয় যে তারা অপরাধী। এখন এই অপরাধী বানিয়ে সাজিয়ে মিথ্যা নাটক করে যেটা করেছে, আমি মনে করি এর জন্য, এবং এটার প্রায়শ্চিত্ত তারা পেয়েছেও।
হুম।
সাইদি সাহেবকে যে মিথ্যা পাচ্ছে পায় না, আপনার চোখের সামনেই পেয়েছে।
পেয়েছে বা পাচ্ছে বা পাবে। আপনার কি এই যে হুম।
মনে আছে এমপি মুরাদের কথা, দেলোয়ার হোসেন সাইদির কথা বলেছিল মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর তারেক রহমানের সন্তান জাইমা রহমানকে নিয়ে কটূক্তি করেছিল, শাস্তি কি পায় নাই?
হুম। হুম।
আল্লাহর শাস্তি আওয়ামী লীগের আমলেই তিনি পেয়েছেন, পদ হারিয়েছেন, মন্ত্রিত্ব হারিয়েছেন, সর্বশেষ নমিনেশন হারিয়েছেন, সর্বশেষ এখন কোথায় হারিয়ে গিয়েছে আল্লাহ জানে।
মানে কোন দেশে ঠাঁই পায়নি। এটাও তো আমরা দেখেছি। উনি কোন দেশেই ঠাঁই <unintelligible> ক্ষমতা।
সেটাও দেখেছি, ঠাঁই পাইনি। এবং এখন আওয়ামী লীগের বাকিরাও কিন্তু সেই অবস্থায়। আপা একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু সব সময় যে কোনো অপরাধ, সেটা যদি একজন হুজুরও করে, আলেমও করে, দাড়িওয়ালা করে, পাগড়িওয়ালা করে, এটা অপরাধ অপরাধী।
হুম।
তাকে আপনি ফাঁসির কাস্টে উঠেই কেন একেবারে আসমান পর্যন্ত রশি দিয়ে বাইঁধে রাখেন, হেলিকপ্টারে লাশ টেনে টেনে জাতিকে দেখান, আমার আপত্তি নেই। এবং একই অপরাধ যদি আপনি করেন অথবা আরেকজন স্কার্ফ ছাড়া মহিলাও করে, কিংবা একজন অর্ধ উলঙ্গ ব্যক্তিও করে, তারও সেই মইতে শাস্তি হওয়া উচিত।
হুম।
মানে আপনাকে ধরতে হবে অপরাধ, এখানে কোনো ডিসক্রিমিনেশন করতে পারবেন না।
হুম।
Who is হুজুর, who is Islamist, who is anti Islamist, এটা তো জাজ হতে পারে না আপা।
হুম।
আপনি নিশ্চয়ই একটা ভদ্র কান্ট্রিতে বসবাস করেন, আপনার দেশে কি কোনোদিন কোনো একজন এই দাড়িওয়ালাকে দেখলে কেউ টিটকারি মেরে কথা বলে নাকি?
হুম। না।
অথবা একজন লোক রাস্তার উপরে ল্যাংটা শুয়ে থাকলে তাকে নিয়ে বিরক্ত বোধ করে নাকি? মানে আমার উদাহরণ হিসেবে বললাম যে যার মতো করে সে যেখানে চলতে পারে, বাংলাদেশে কেন পারবে না?
হুম।
বাংলাদেশের সমস্যাটা হচ্ছে কি জানেন, ইতিহাসের বিক্রি, মিথ্যাচার, এবং একটু যদি ধার্মিক পিপল হয়, ধার্মিকদের পক্ষে হয়, ওই লোকটা সিম্পলি রাজাকার, জঙ্গি, আলবদর, আলশামস, এটা একটা ব্যবসা।
হুম।
এই জিনিসটা ভেঙে দিতে হবে।
মানে ট্যাগিং ট্যাগিং করা আরকি। রাজাকার, রাজাকার না।
হ্যাঁ,
এখন যেরকম ভারতপন্থী, ভারতপন্থী না, কে ভারতপন্থী, কে ভারতপন্থী না।
হ্যাঁ,
এরকম একটা ট্রেন্ড
এই যে ধরেন আমি আপা আপনার সাথে কথা বলতেছি, এমনও হতে পারে আপনি টকশো কাটার পরে আপনিও রাজাকার, আর এমনও হতে পারে আমি তো আরো বড় রাজাকার, আপনি হবেন হয়তো হাফ রাজাকার, আমি হব ফুল রাজাকার।
হুম।
কারণ আপনি আজকে টকশোটা করলেন কেন? এটাও আপনি যে নিত্য নতুন সংবাদটা জাতির কাছে দিতে চান বা সৎ চিন্তাটা বলতে চান, সেইটা ক্যারি করার অনেকের মানসিকতা নাই। এই যে আমি আজকের প্রতিবাদ করছি, আমি তো ভিন্ন একটি দল করি, কিন্তু আমি দেখছি যে এই জিনিসগুলো চোখের সামনে অন্যায়, কেন এটা মেনে নিব?
হুম। হুম, হুম।
আমি তো ছাকা চৌধুরীর মৃত্যুটাকেও মেনে নিচ্ছি না, কোনো অপরাধ নাই।
না, কোন মৃত্যুকেই আমরা মেনে নিতে পারি না। যেটা অন্যায়ভাবে দেওয়া হয় সেটা আমরা কখনোই সাক্ষী প্রমাণ ছাড়া ভুয়া প্রমাণ নিয়ে যেই নেতাদেরকে ইয়ে করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, আমরা তো জানি এগুলোতে ভুয়া প্রমাণ করে মানে ভুয়া সাক্ষী হাজির করে তাদেরকে ইয়ে করা হয়েছে, প্রমাণ করা হয়েছে।
না, রাইট,
সো এখানে অবশ্যই মানে কোন এই ধরনের মৃত্যু আমরা অবশ্যই বা এই ধরনের ফাঁসি আমরা কখনোই নাই, কেউই কাম্য করি না।
কিন্তু আমার আপনার কাছে আরেকটা প্রশ্ন যে আমরা কি এই যে স্লোগানটা উঠেছে যে গোলাম আজমের বাংলা, এই স্লোগানকে আপনি কিভাবে দেখবেন? আমরা কি এভাবে স্লোগান দিতে পারি কিনা বা এই স্লোগানের উদ্দেশ্য বা কি?
না, গোলাম আজম কি বাংলাদেশের নাগরিক না? তার মৃত্যুর আগ পর্যন্ত
না, গোলাম আজম বাংলাদেশের নাগরিক, কিন্তু গোলাম আজমের বাংলায়
না না না, এটা আমি যদি এটা আমি বলি, মিছিলটা তো আপনাকে কেউ চাপ দিয়ে দেওয়ায় নাই, বা আমার মুখ থেকে ঘুষি মেরে লাথি মেরে বল বল বলেছে, যেটা ভারতে বলে যে তুই হরিরাম বল, ওই মুসলমানকে গলায় রশি টানিয়ে লাগিয়ে রেখে তারপরে অত্যাচার করে, এই করে সেই করে, এটা কি করেছে?
হুম, হুম,
গোলাম আজমের বাংলায় বলবে গোলাম আজমের লোকেরা, তাতে আপনার আমার জ্বলন্তির কি আছে?
হুম,
বঙ্গবন্ধুর বাংলায় বলবে বঙ্গবন্ধুর লোকেরা, জিয়ার বাংলায় বলবে জিয়ার লোকেরা, আপনার সাইদির বাংলা বলবে সাইদির।
হুম। মানে যার যার স্বাধীনতা এক্ষেত্রে।
হ্যাঁ, এটাই তো আপনার এই সংবিধানই তো আমি মানছি না।
হুম,
গোলাম আজম বাংলাদেশের নাগরিক, গোলাম আজমের কবরটা বাংলাদেশে হয়েছে। গোলাম আজমের বাংলাদেশ যদি না হয় তাহলে আপনি গোলাম আজমকে বাংলাদেশি রায়ে, বাংলাদেশে আইনে বিচার কেন করলেন? উনি যদি গোলাম আজম বাংলারই না হয়, আপনি তাকে বাংলা থেকে পাকিস্তান পাঠাই দিতেন, আপনি আমেরিকা পাঠাই দিতেন, ওনাকে একেবারে বিমান থেকে ছুঁড়ে ফেলে নদীতে ফেলে দিতেন। আপনি তো নদীতে ফেলান নাই, ওনাকে তো বাংলাদেশের আইন মেনে বাংলাদেশের ইমাম, কারি, হাফেজরাই জানাজা পড়িয়েছেন, লক্ষ লক্ষ মানুষ হয়েছে।
হুম, হুম,
শুধু তাই না, আওয়ামী লীগের আমলেই তো ওনার গায়েবানা জানাজা হয়েছে, ওই যে আপনার কি নাম, এই ঢাকা বাইতুল মোকাররমে শহীদ জিয়াউর রহমানের পরে সবচেয়ে বৃহত্তর জানাজা হয়েছে তার, এবং কোকোর কাছাকাছি, মানে কোকো, গোলাম আজম এবং শহীদ জিয়া, এই তিনটে জানাজাই বাংলাদেশে বৃহত্তর হয়েছে।
হুম,
তো এই যে জানাজা হয়েছে গোলাম আজমের বিশাল, এটা তাহলে গোলাম আজমের বাংলা সে বলবে না? এরপরে গোলাম আজমের বাংলাদেশ, সে গোলাম আজম বাংলাদেশের একজন ভাষা সৈনিক, আপনি তার ভাষা সৈনিক হিসেবে আপনি ভাষা ব্যবহার করতেছেন, বাংলা ভাষা।
হুম,
আর গোলাম, আমি তো মনে করি এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্ট খোলা উচিত, গোলাম আজমের বাংলায় এইরকম স্লোগান নিয়ে একটা বই পড়ানো উচিত, কারণ এই ভাষার সৈনিকের মর্যাদা তো আপনাকে দিতে হবে। আবার তার নিয়ে যদি ভিন্ন রাজনৈতিক বিতর্ক থাকে, সে নিয়েও আপনি ওপেন টক করতে পারেন, ডিসকাশন করতে পারেন, I agree, প্রত্যেকটাই হতে পারে, কিন্তু যার যতটুকু অবদান সেটা কি আপনি করবেন না?
হুম, হুম।
শেরে বাংলা একে ফজলুল হক যখন রাজনীতি করেছে, পাকিস্তানের রাজনীতি করেছে, আর একজনে ব্রিটিশ আমলের রাজনীতি করেছে, স্বাধীন বাংলাদেশ পাইনি বলে তাকে কি আমি স্বাধীনতার বিরোধী বানিয়ে দেব, দেশ বিরোধী বানিয়ে দেব? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশের জন্য রাজনীতি করেছে, বাংলাদেশের জন্য কথা বলেছে, তাই বলে কি আমি আব্দুল হামিদ খান ভাসানীকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো অপমান অপদস্থ করব? এটা কোনো ইতিহাস হতে পারে না। ইতিহাস এভাবেই হওয়া উচিত। আজকে পর্যন্ত আপা আপনি গণতন্ত্রের জন্য লড়াই করে, এই যে 24-এর আন্দোলনে বিশেষ করে ফ্যাসিবাদ নির্মূলে যারা যারা বড় আকারে আন্দোলন করেছে, টপ 5 পিপল যদি কাউন্ট করা হয় বাংলাদেশের, তার মধ্যে আপা আপনি একজন। এখন আপনাকে যদি আমি এই স্বীকৃতিটা দেই, আর যদি কোনো একজন কেউ এসে বলে উনি ঠিক মতোই করে কিনা, সবকিছু পালন করে কিনা, উনি কোন ধর্মের কোন মতের কোন আদর্শের, পর্দা আছে না পুশিদা আছে, কি করে, এইটা তো ভাই এটার কথা না।
কোন দল করে? হুম।
ওইটার জায়গা আলাদা, এইটার জায়গা আলাদা। যার যার মর্যাদা স্বীকৃতি আপনাকে দিতে হবে।
হুম, হুম।
আমি সে কারণে বলছি গোলাম আজমের জন্য সিলেবাস তৈরি করে সঠিক ইতিহাস চর্চা করা উচিত। তার ভূমিকার কারণে আজকের ভাষা পেয়েছি, এই ভাষার জন্য তাকে সম্মান দেওয়া উচিত।
সেই সম্মানটা আমাদের দেওয়া উচিত।
আর তার যদি কোনো অপরাধ না থেকে থাকে তাহলে তাকে কোনো অবস্থায় গালিগালাজ করা এটা অবশ্যই আপনার পাপ যেমন হবে, আপনি অবশ্যই রাজনীতিতেও একটি অনাদর্শ চর্চা করবেন।
হুম।
দেখেন, আমি শেখ মুজিবুর রহমান সাহেবকে সম্মান করি ৭১ পর্যন্ত, কিন্তু উনি যখন বাংলাদেশে অন্যায় করলেন, মানুষের উপরে চাপিয়ে দিলেন বাকশাল, এখন কি আমি ৭১ পর্যন্ত তার ভালো কাজগুলোকে পায়ে মিটিয়ে দেবো? এটা তো সম্ভব না। ৭১-এর আগের শেখ মুজিব, ৭৫ পর্যন্ত শেখ মুজিব, দুই শেখ মুজিব।
হুম।
অতএব ৭৫-এর জন্য আমি গালিগালাজ করতে পারি, বাট ৭১-এর জন্য তাকে আমার স্যালুট করতে হবে। সেই ময়েতে সবার ক্ষেত্রে একই কাজ।
হুম, হুম।
আপনি, আমাদের সমস্যা হয়েছে আমরা কাউকে অ্যাকনলেজ করি না, ভালো কাজগুলোর স্বীকৃতি করি না, পছন্দ হয় না বিদায় মেরে ফেলো, শেষ করে দাও, ইতিহাসের পাতা থেকে ফেলে দাও, এটা হতে পারে না। এই যে ধরেন নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে, তারপরে আপনার মীর কাসেম আলীকে ফাঁসি দিয়েছে, আর একজন নেতা ছিল কি আলী আহসান মোজাহিদকে ফাঁসি দিয়েছে, দুইজন তাদের মন্ত্রী ছিল।
হুম। হুম। মজা গেছে।
এখন আপনি কি ওই মন্ত্রী ওইখান থেকে নাম তো তার সচিবালয়ে টানানো আছে, আপনি খুঁচিয়ে খুঁচিয়ে উঠে ফেলবেন? রাজাকার ফাঁসি দিয়েছি তাই উঠিয়ে ফেলবো, এটা তো হয় না। এগুলো দিয়ে ইতিহাস যারা চর্চা করে তারা ইতিহাসে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হয়, এবং সেটাই এখন হয়েছে যে বাংলাদেশের জামাতকে ধ্বংস করতে গিয়ে, শিবিরকে নিষিদ্ধ করতে গিয়ে আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী দল বাংলাদেশে এই মুহূর্তে নিষিদ্ধ হয়েছে।
হুম।
অথচ এটার প্রয়োজনীয়তা হয়তো থাকতো না যদি এই ধরনের মিথ্যা মামলায় মানুষকে ফাঁসি না দিত, মিথ্যা অজুহাত করে মানুষদের উপরে এরকম ২৪-এর গণহত্যা না চালাইতো, কিংবা এই ধরনের রাজনীতি বন্ধ প্রক্রিয়া চালু তারা না করত, তাহলে হয়তো বাংলাদেশ মিলেমিশে আমরা এগিয়ে যেতে পারতাম। আর একটা কথা বলি আপা, বাংলাদেশের জনগণের কি কোনো ক্ষোভ আছে?
হুম।
আপনি রাস্তায় হাঁটেন না, একটু বাংলাদেশে আসেন না? আমি জানি না আপা আপনি এখন কোন দেশে, লন্ডন না আমেরিকা আছেন, আপনি যে দেশেই থাকেন, আপনি বাংলাদেশে আসেন, আপনি আমার সাথে হাঁটবেন, আপনাকে নিয়ে 5 ঘন্টা রাস্তায় হাঁটবো, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, সিনেমা হল, নায়ক, গায়ক, শিল্পী, প্রত্যেকটা জেনারেশনের কাছে আমি জিজ্ঞেস করব এই যাদেরকে ফাঁসি দিয়েছে তাদেরকে তারা কিভাবে দেখে, do they like them or do they don't like?
আমি না। হুম।
আপনার যদি এই প্রশ্নের মধ্যে দেখা যায় যে তারা লাইক করে না, তাহলে আপনি ভোটের পার্সেন্টেজ দেখবেন, তখন আমাকে বলিয়েন। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আজকের এই লাইভে 90 থেকে 95% মানুষ বলবে those people are very nice person, তাদের কোনো দোষ নাই, we love them, we support them. কেন? তার মানে তারা চোর হলে, খারাপ হলে, গুন্ডা হলে আপনাকে এরকম বলবে?